কানাডার গ্লোবাল টি টোয়েন্টি টুর্নামেন্টে খেলার সুযোগ পেয়েছেন বাংলাদেশের দুই ক্রিকেটার অলরাউন্ডার সাকিব আল হাসান এবং পেসার শরীফুল ইসলাম। দুজনই খেলছেন একই দলে, বাংলা টাইগার্স মিসিসাগাই। সাকিব আল হাসানই এই দলের অধিনায়ক। নিজের প্রথম ম্যাচে ভিন্ন অভিজ্ঞতা হলো বাংলাদেশের দুই ক্রিকেটারের। বল হাতে দুর্দান্ত বোলিং করেছেন শরীফুল ইসলাম, কিন্তু অন্যদিকে বল এবং ব্যাট হাতে দারুণ ব্যর্থ হয়েছেন সাকিব আল হাসান, যার ফলে মন্ট্রিল টাইগার্সের কাছে প্রথম ম্যাচে তেত্রিশ রানে হেরে গেল সাকিব আল হাসানের বাংলা টাইগার্স। ম্যাচের টস জিতে প্রথমে বোলিং বেছে নেন বাংলা টাইগার্সের অধিনায়ক সাকিব আল হাসান। প্রথম ওভারে শরীফুলকে আক্রমণে আনেন সাকিব। প্রথম ওভারে তিন রান দিলেও পরের ওভারে মেডেন নেন বাঁহাতি পেসার। এরপরের দুই ওভারে তেরো রান দিয়ে এক উইকেট নেন শরীফুল ইসলাম। ফলে চার ওভারে এক মেডেন ষোলো রান দিয়ে এক উইকেট নেন তিনি। এই দিন বল হাতে পুরোপুরি ব্যর্থ হয়েছেন সাকিব আল হাসান। চার ওভারে তিরিশ রান দিয়ে উইকেট শূন্য থাকেন তিনি। চার ব্যাটারের চল্লিশ অর্ধ ইনিংসের সুবাদে বিশ ওভারে ছয় উইকেটে একশো উনানব্বই রানের সংগ্রহ পায় মন্ট্রিল টাইগার্স। নিউজিল্যান্ডের টিম শেফার্ড চব্বিশ বলে সর্বোচ্চ চৌচল্লিশ রান করেন। জবাব দিতে নেমে রহমানুল্লাহ গুরবাজের উনচল্লিশ বলে চৌষট্টি রান থাকা সত্ত্বেও আট উইকেটে একশো ছাপ্পান্ন রানে থেমে যেতে হয়েছে বাংলা টাইগার্সকে। ছয়টি বাউন্ডারি এবং পাঁচটি ছক্কার মার মারেন রহমানুল্লাহ গুরবাজ। চব্বিশ বলে আঠাশ রান করেন ইফতিখার আহমেদ। তেরো রান আসে হজরতুল্লাহ জাজাইয়ের ব্যাট থেকে। বাকি ব্যাটাররা দুই অঙ্কের ঘরও স্পর্শ করতে পারেনি। সাকিব আল হাসান ছয় বল খেলে আউট হন মাত্র তিন রান করে। ফলাফলস্বরূপ ম্যাচ হারতে হয় বাংলা টাইগার্সকে। তবে সাকিব আল হাসানের এমন বাজে পারফরমেন্স মেনে নিতে পারছে না সাধারণ ক্রিকেট ভক্তরা। সম্প্রতি বাংলাদেশ দলের অলরাউন্ডার সাকিব আল হাসানের সময়টা ক্রিকেটে একদমই ভালো যাচ্ছে না। ব্যাট এবং বল হাতে দুই জায়গাতেই ব্যর্থ হয়ে যাচ্ছেন বারবার তিনি। হয়তো এবার সময় খুবই সন্নিকটে সাকিব আল হাসানের ক্রিকেটকে বিদায় বলার।